নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের পোলাও রান্না করে দেখাবো। পোলাও করার জন্য সবার আগে গোবিন্দভোগ চাল লাগে। সব গোবিন্দভোগ চালটা ধুয়ে নিচ্ছি। চালটা ধুয়ে গেছে, জল ঝরিয়ে একটু থালায় শুকিয়ে নিচ্ছি। 2 চামচ ঘি, 1 চামচ হলুদ দিয়ে ফুটিয়ে নিচ্ছি। 1 চামচ আদা বাটা, পরিমাণ মতো নুন আর হলুদ ফুটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নেব। গরম মশলা দিয়ে মেখে নিয়ে 5 মিনিট রেখে দেবো। তাহলে সব মাখানো হয়ে গেছে, 5 মিনিট রেখে দিচ্ছি। হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, কাজু কিশমিশ ভেজে নিচ্ছি। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে ভেজে নিচ্ছি।
আমার চালটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এই কাপের 4 কাপ চাল দিয়েছি, এবার 8 কাপ জল দেব। 1 কাপ, 2 কাপ, 3 কাপ, 4 কাপ, 5 কাপ, 6, 7, 8। 8 কাপ জল দিয়ে ভালো করে নাড়িয়ে চিনি দিয়ে দেবো। 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি, বড় চামচের 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আপনারা যে কাপ দিয়ে চাল দেবেন সেই কাপ দিয়েই জলটা মেপে দেবেন। আমি এই কাপ দিয়ে চাল নিয়েছি, তাই এই কাপ দিয়ে মেপে দিয়েছি জল। আপনারা 2 কাপ চাল দিলে 4 কাপ জল দেবেন। জলটার পরিমাণটা ঠিকভাবে দেবেন, তাহলে ভাতটা ভালো হবে। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। পোলাওটা হালকা যে 15 মিনিট বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে পোলাও আমার, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার পোলাওটা কি সুন্দর ঝরঝরে হয়েছে, সুন্দর কালার হয়েছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমার বাসন্তী পোলাওর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, আর আমার বাসন্তী পোলাও ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।